হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে চালের আটা রুটি কী করে বানাতে হয় দেখাবো। নরম তুলতুলে সাদা ধপধপে রুটি, ফোলা একেবারে ফোলা সাদা ধপধপে রুটি কীভাবে করব তোমাদের ঘরে দেখাই। প্রথম আমি হাঁড়িতে এই বাটির দু বাটি জল নিয়েছি। জলটা আমি আগে থেকেই গ্যাসেতে বসে ফোটাতে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দিলাম দু চামচ নুনটা, আর গ্যাসটা হচ্ছে মিডিয়ামে দেওয়া আছে। নুনটা আমি ভালো করে নেড়ে দিলাম। রুটিটা যাতে নরম আর অনেকক্ষণ সফট থাকে তার জন্য আমি সামান্য সাদা তেল দিয়ে দেব। জলটা আমার এমনি ফুটে গেছে। এবার আমি সামান্য তেল দিয়ে দেবো, সাদা তেল, বাড়িতে যে তেল রান্না হয় সেই তেল। এবার আমি যে ওই বাটিতে জল নিয়েছিলাম সেই বাটির দু বাটি আটা দেব। আটাটা আমার আগে থেকে মাপা ছিল, সেই আটাটাই আমি দিচ্ছি।
হুম, পা লেগে যাবে আমার কাছে পা লেগে পড়ে যাবে নিচে।
এবার আমি ভালো করে আটাটা জলের সাথে মিশিয়ে নেব। বাকি আটাটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নেব যেন কোথাও শুকনো না থাকে।
ওইদিকে যায়নি, পড়ে যাবি, তোকে বারবার বলছি। এই দেখো পড়ে যাবি, দুম করে নিচে পড়ে যাবি সব।
এইভাবে নাড়াচাড়া করলে কোথাও কিছু থাকবে না, সুন্দরভাবে মেখে যাবে।
হ্যালো।
দেখেছ লাগলো,
গ্যাসটা আমি নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে
পড়ে যাবি রে, চুপ করে বস।
আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি ওটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরে ডালাটা খুলে দেখব আটাটা কেমন হয়েছে। এই আমি হাত দিয়ে দেখে দেখছি যে কেমন আটাটা হয়েছে। খুব সুন্দর হয়েছে, হাতে একটু লেগে থাকছে না, একদম সফট হয়েছে। এবার আমি একটা থালাতে সব তুলে নেব, তুলে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে তবে আমি ওটাকে ভালো করে মাখতে পারবো।
কিরণ পানি আনবি? হুম।
আমি সবটাই তুলে নিচ্ছি।
বের করতে আমি পালিয়ে যাবো।
আটাটা খুব সুন্দর হয়েছে। এবার আমি আটাটাকে ভালো করে মেখে নেব।
আমি আবার করে আসছি।
আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে আমরা আটা রুটি মাখি, ময়দার আটা মাখি, সেইভাবে মেখে নিলাম।
এ শর্টকা লেগে পড়বে ছেড়ে, আমি শুনেছি শর্টকা লেগে পড়বে।
বাকি আটাটাও আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, উপরটা যাতে না সরি হয়ে যায়, শুকনো হয়ে যায়। অনেকে আবার গামছা ভিজিয়েও রাখতে পারে। আমি ঢাকনা দিয়ে রাখছি। এবার যেটা রুটি আমি বানাবো সেটাকে ভালো করে ঠিক করে নিয়ে এবার গোল গোল করে বেলে নিচ্ছি। আমি একটা খামিকে বেলে নিচ্ছি। এই বেলাটা একটু মোটা করে বেলবো, দিয়ে আমি লেচি কেটে নেব। এরকমভাবে মোটা করেছি, ফেটে গেলে কোনো অসুবিধা নেই। ধারগুলো আমি গ্লাস দিয়ে এগুলো কেটে নেব।
এইটা একটু রাতে খাইয়ে দাও।
এই গ্লাস নিচে একটা, এই গ্লাস দিয়ে কেটে নেবো, তাহলে সব লেচিগুলো এক সমান হবে। গ্লাসে যাতে আটকে না যায় আমি আটাতে মুখটা একটু ডুবিয়ে নেবো, নিয়ে তারপরে লেচিগুলো কাটবো। তাহলে দেখো বন্ধুরা কী সুন্দর কাটা হচ্ছে। আর সব রুটির মাপের গুলগুলো একরকম মাপ কাটা হবে, একটা ছোটো বড় হবে না। আর রুটিগুলো আমার সব এক সমানই হবে।
এক দেবো, এক দেবো, মাল লাগাবে না, পাঁচটা আঙুলের দাগ বসিয়ে আছে। আবার দেবো, বস চুপ করে। বাবাকে ওই কাপড় করে চা দাও, প্লেটগুলো নিয়ে বাবাকে চা দাও।
আমি এরকম সাইজ করেছি মোটা একটু, তোমরা এর থেকে পাতলা করতে পারো বা এরমই করতে পারো। যে যেমনভাবে করবে তার রুটি তেমন বড় হবে। আমি এরকমভাবেই করেছি। এইগুলো বাকিগুলো আমি ফেলে দেবো না, রেখে দেবো। সবগুলো এরকম জমে গেলে আবার এরকম করে লেচি বানাবো। দেখতে খুব সুন্দর লাগছে, গোল গোল একেবারে, একটু কোথাও ছোটো বড় নেই। আমি আর একটা ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি, আর একটা রকম লেচি কাটবো।
তুমি ইংলিশ দিয়ে দিলে, তুমি ইংলিশ দিইনি।
আমি আর একটা লেচি কেটে নেব। ভালো করে বেলে দিচ্ছি। এইভাবে বেলে নেওয়া খুব সহজ, লেচি কাটা খুব সহজ। একবার একটা এরকম করে বেলে নিলে মোটা মতো করে, তারপর গ্লাসের সাহায্যে লেচি কাটলে খুব তাড়াতাড়ি যেমন হয়, জিনিসটাও খুব ভালো হয়, লেচিটাও খুব ভালো হয়, রুটিগুলো সব এক সমানভাবে হয়। করে হয়ে গেলে লালটা টিপে দেবো তো।
এরকম আমি মোটা করেছি। যত বড় করে বেলবে ততগুলো লেচি বেশি হবে। যে আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসটাতে করব। গ্লাসটা যাতে আটকে না যায় তার জন্য আটাতে আমি ডুবিয়ে নিয়েছি একবার। এইভাবে লেচি কাটলে প্রত্যেকটা লেচি এক সমান হবে আর রুটিগুলোও এক সমান হবে, কোনোটা ছোটো বড় হবে না। আর বেলা খুব সহজ। আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে, এতগুলো আমি করে নিয়েছি। এবার আমি রুটিগুলো বেলবো। প্রথমে আমি পিঁড়েতে আটা দিয়ে বেলা বেলছি। আগে থেকে আমি চাটুটা গরম করতে দিয়েছি গ্যাসে। এই রুটিটা আমার বেলা হয়ে গেছে, এরকম আমি পাতলা করব, বেশি এর থেকে পাতলা করতে আমি পারি না, মোটামুটি একটা পাতলা করেছি। তবে এই রুটি যত পাতলা করবো ততই ভালো হয়। এইভাবে লেচি কাটলে লেচি রুটি রুটিগুলো একটাও ফাটবে না, ধারগুলো সব কটা সমানভাবে হবে। আমি কিছুটা রুটি বেলে নেব। এই রুটি বানানো খুব সহজ, খেতে অসম্ভব মজা। মাংসের ঝোল দিয়ে হালুয়া দিয়ে এই রুটি খাওয়া খেলে খুব ভালো লাগে। আমি তোমাদেরকে কতগুলো রুটি বেলা দেখাচ্ছি। অনেকগুলো বেলা হয়ে গেলে তারপরে আমি এগুলোকে সব সেঁকবো। অনেকেই একটা করে বেলে একটা করে সেঁকে, কিন্তু আমি পারি না। আমি অনেকগুলো বেলে নিই, বেলে তারপরে সেঁকতে যাব। মোটামুটি আমার এতগুলো বেলা হয়ে গেছে।
আমি তাওয়াটা আগে থেকে গ্যাসে বসে গরম করতে দিয়েছিলাম, রুটি একটা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড রুটিটা একদিক ভালো করে করে নিলে তার রুটিটা আর কিছু করতে হবে না। তারপরে রুটিটা ফুলতে শুরু করবে, কোনো চাপ দিতে হবে না, খুন্তিও লাগবে না, সাদা ধপধপে রুটি হবে। দেখো বন্ধুরা কত সুন্দর রুটিটা ফুলছে। এই রুটি বেশি উল্টাতে পাল্টাতে নেই, একবার দিলে তারপরে বারে উল্টালেই রুটিটা হয়ে যায়। চাটুটা আমি ভালো করে মুছে নেবো, চালের আটার গুঁড়িগুলো পরে এখানে। আমি আর একটা রুটি দিচ্ছি, দেখো বন্ধুরা কেমন রুটিটা ফুলবে। রুটিটা আমার এক পিঠ হয়ে গেছে। এবারে উল্টাবো, উল্টালেই দেখবে রুটিটা কত সুন্দর ফুলবে। রুটি কিন্তু বেশি উল্টাতে নেই। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিলাম। দেখো বন্ধুরা কেমন তার রুটিটা ফুলছে সুন্দরভাবে, কোনো কিছু চাপ দিতে হচ্ছে না খুন্তি কিংবা কাপড়ে, আপনি রুটিটা ফুলে উঠলো আর সাদা ধপধপ করছে রুটিটা।
একটা আমি হাতে করে নিয়ে দেখাচ্ছি রুটিটা কত সফট হয়েছে, নরম তুলতুলে, একেবারে নরম তুলতুলে হয় রুটি। রুটি দু তিন দিন নরম থাকবে একদম। দেখো বন্ধুরা কত সুন্দর রুটিটা হয়েছে, একদম ভিতরে পুরো ফাঁকা, কোনো কিছু নেই। হাতে করে মুঠো করলে কোনো ভাঙছে না, একদম নরম হয়ে আছে। এই রুটিটা আমি মাংসের ঝোল দিয়ে সার্ভ করব। আজকে আমাদের শবে বরাত, তাই কিছু স্পেশাল কিছু করেছি। ছোলার ডালে হালুয়া, নারকেল নাড়ু আর মাংস রান্না করেছি। এইগুলো দিয়ে আমরা আজকে খাবো। বাড়িতে কোনো অতিথি এলে আমরা এগুলোই দেবো তাদেরকে। সন্ধেবেলা আমাদের বাড়িতে অনেক মোমবাতি, ফুল ঝুরঝুরি সব ফোটানো হবে। বাড়িতে আমাদের যেহেতু বাচ্চা আছে একটা। ডালের হালুয়াটা আমি আগে করেছি, তোমাদেরকে দেখিয়েছি কিভাবে আমি করেছি। আবারও আজকে শবেবরাতের দিনে বানিয়েছি। এটা আমি নারকেল নাড়ু বানিয়েছি। ভিডিওটা আজকে আমি আজকের মতো শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।